মঙ্গলবার দুপুর 2টো নাগাদ নাগরাকাটার উপকণ্ঠে জলঢাকার তীরে দেখা মিলল এক ঝাঁক শকুনের। দীর্ঘদিন পর ওই এলাকায় শকুনের দেখা মেলায় উচ্ছ্বসিত পরিবেশপ্রেমীরা। এদিন nagrakata লাগোয়া 17 নম্বর জাতীয় সড়ক থেকে যে রাস্তাটি খাস বস্তির দিকে চলে গিয়েছে, সেখানেই নদীর ধারে এক ঝাঁক শকুনকে দেখা যায়। সেগুলি একটি মৃত গরুর দেহ অবশেষ ভক্ষণ করতে এসেছিল। অনেকদিন পর একসাথে এতগুলি শকুন দেখতে পেয়ে কৌতূহল ছড়ায় এলাকায়। অনেকেই ভিড় জমান। পরিবেশ প্রেমীরা বলছেন, নানা কারণে শকুনের সংখ্যা ক্রমশ কমছে। বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় এই পাখিটির গুরুত্ব অপরিসীম। শুল্কাপাড়ার ফরিদুল হক নামে এক পরিবেশপ্রেমী বলেন, একসময় jaldhaka এলাকা শকুনের বিচরণ ক্ষেত্রের জন্য সুপরিচিত ছিল। বহুদিন পর আবার তাদের দেখা মিলল, অত্যন্ত আনন্দের খবর। উত্তরবঙ্গের বিশিষ্ট পরিবেশবিদ ও পরিবেশপ্রেমী সংগঠন হিমালয়ের নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনের মুখপাত্র অনিমেষ বসু বলেন, জলঢাকার তীরে যে সকল শকুনগুলি দেখা গিয়েছে সেগুলি হিমালয়ান গ্রিফন প্রজাতির, আকারে বেশ বড় হয়। এই ধরনের শকুনও বিপন্ন তালিকাভুক্ত। মূলত শীতকালে হিমালয় এলাকা থেকে নেমে আসে। গরম পড়তেই তাদের ফের হিমালয়ে ফিরে যাওয়ার সময়। সোহিনী ভট্টাচার্যের রিপোর্ট, Sobar Khobor সবসময়।
ফাটা গেট।
पछि जाने यो महिनाको।
नीचे देख रहा है वो, क्या देख रहा है? मेरे को भेज दीजिए ना।
पाँच सातवटा दुईवटा गाउँतिर उडेको, दुईवटा उता उडेको, अझ दुईवटा छ।
भेज देगा।
ए तगडा छ त्यो जस्तो त तिनवटालाई बोकेर हिँड्छ।
अँ, यहाँनिर टक्कै कहाँ भन्छ?
काले घरको पछाडि।
कालेको घर पछाडि अगाडि।
अगाडि यो जङ्गलमा।
पिकनिक जाने।
গাছে অনেকগুলো আছে তো। তা কি দেখলেন আপনি এখানে?
আমি গাড়ি নিয়ে আসছিলাম, এখানে দেখছি একটা কিছু মরা জিনিস পড়ে আছে। এই বিলুপ্ত প্রজাতির শকুনরা এসে ওটাকে খাচ্ছিল।
কতগুলো ছিল শকুন?
অনেকগুলো ছিল।
হ্যাঁ। তো মানুষকে কি বলবেন আপনি?
এটা মানুষকে বলতে যাচ্ছি, ওদেরকে যাতে কেউ ডিস্টার্ব না করে। দেখছি এখানে লোকজন ডিস্টার্ব করছে ওদেরকে। তারপর ওরা এখন উড়িয়ে গিয়ে গাছের ডালে বসে আছে।
আছে আপনার নামটা কি?
ফরিদুল হক।